যে আওয়ামী লীগ কতটা হিংস্র ছিল, আওয়ামী লীগ এই দেশের শত্রু ছিল, জাতির শত্রু ছিল। তারা এই দেশটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে।
সর্বপ্রথম আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে, যারা আজকে এত সুন্দর একটা আর্ট গ্যালারি একটা আয়োজন করছেন, যেটার মধ্যে দিয়ে আমরা সাধারণ জনগণ যারা বাংলাদেশে থাকি বা দেশের বাইরে থাকি, গত 16 বছরে বিগত সরকারের শাসন শোষণ যে দুর্নীতি, এটা আমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। এবং আমি এই ছবিগুলো দেখে খুব ভালো লাগছে। আমি মনে করি এই আর্ট গ্যালারির প্রত্যেকটি কন্টেন্ট, প্রত্যেকটি প্রুফ যেন রেখে দেওয়া হয় এবং এইগুলো বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এরকম আর্ট গ্যালারিতে লোকাল মানুষরা দেখতে পারে, এভাবে দেখার একটা সুযোগ করে দেওয়া আমি উচিত মনে করি। এবং বাংলাদেশে সর্বপ্রথম এত গোছানোভাবে সুন্দরভাবে এত আয়োজনটা তুলে ধরছেন একমাত্র বাংলাদেশের ছাত্র শিবির। এর আগে কেউ কখনো করে নাই। হয়তোবা সামনে অন্য অন্য সংগঠন যারা আছেন তারা এগিয়ে আসবে ছাত্র শিবির থেকে উৎসাহ হয়ে, অনুপ্রেরণা হয়ে। এই জন্য আমি বাংলাদেশ ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশের প্রত্যেকটি ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলোতে এ ধরনের আয়োজনগুলো করেন, বাংলাদেশের প্রত্যেকটি ডিস্ট্রিক্টের আর্ট গ্যালারিগুলোতেও এই আয়োজনগুলো নিয়ে ওখানে প্রদর্শিত করেন। এখন তো ঢাকা ভিত্তিক কিছু অংশ দেখার সুযোগ হচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম ইউনিয়ন পর্যায়ে মানুষের দেখার সুযোগ হচ্ছে না। তাদেরকে দেখানোর জন্য এরকম আয়োজনই করা উচিত প্রত্যেকটি উপজেলা পর্যায়ে।
আমি বিশেষ করে ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যে এরকম একটি চিত্র প্রদর্শনী আয়োজন করবার জন্য বাংলাদেশের কেন্দ্রীয় একটি জাতীয় জাদুঘরে। বিশেষ করে গত 15 বছরে আওয়ামী দুঃশাসন এবং খুনি হাসিনা যেভাবে পুরা দেশটাকে একটি দুর্নীতির মহারাজ্যে পরিণত করেছিল, মানুষের উপর দুর্নীতি, অন্যায়, অত্যাচারে দেশের মানুষকে দুর্বিষহ জীবন গড়ে তুলেছিল, সেটা থেকে বিদায় করেছে গত 5ই আগস্ট। গত 5ই আগস্ট যেভাবে বাঙালি জাতির উপরে আওয়ামী হায়নারা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, তার বিভিন্ন ধরনের যে আক্রমণগুলো, সেগুলো এখানে তারা ভিডিও চিত্রের মাধ্যমে, বিভিন্ন ছবির মাধ্যমে প্রকাশ করেছে। এটা আসলেই অনেক প্রশংসনীয়, যেটা অন্যান্য সংগঠন এখনও করতে পারেনি। তো আমি যেটা মনে করি যে এ ধরনের সরকারের যে দুর্নীতি, দুঃশাসন, তাদের আক্রমণ, তাদের পেটুয়া বাহিনী দিয়ে বিভিন্ন সাধারণ জনগণের উপর আক্রমণ করেছে, এই বিষয়গুলো প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে যদি সরকারি অর্থায়নে এটি প্রচার করা হয়, তাহলে সাধারণ মানুষ জানতে পারবে যে গত 15 বছরে বাঙালি জাতি কী পরিমাণ অন্যায়ের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে এবং বাংলাদেশে কত পরিমাণে অর্থ লুণ্ঠন হয়েছে, সব কিছু তারা জানতে পারবে। আমি মনে করি সবার এই বিষয়টি অন্তত এই আজকের যে প্রদর্শনীটি রয়েছে এটি সবার এসে দেখা উচিত এবং আমাদের প্রত্যেকটা নতুন প্রজন্মকে জানা উচিত যে আওয়ামী লীগ কতটা হিংস্র ছিল, আওয়ামী লীগ এই দেশের শত্রু ছিল, জাতির শত্রু ছিল। তারা এই দেশটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস করেছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে। তার প্রমাণ্য চিত্র আমরা এখানে আসলে দেখতে পাবো।